Class 9-এ ডিজিটাল প্রযুক্তি বইয়ের দ্বিতীয় অধ্যায় সাইবার ঝুঁকি সম্পর্কে জানি, তথ্য নিরাপত্তা নিশ্চিত করি, এটার উপর একটা অ্যাসাইনমেন্ট। বাস্তব জীবনে ঘটা ৫টি বুলিং এবং সাইবার জগতে ঘটা ৫টি বুলিং এর ঘটনা উপস্থাপন করো। তো এটা করার জন্য প্রথমে যে কথাগুলো লেখা দরকার এগুলো দিয়ে দিবা, শিরোনাম, কাজের ধরন, শিক্ষার্থীর নাম, শ্রেণী, রোল, এগুলো দিয়ে দিবা। তারপরে একটা চক আঁকবা, চক এঁকে দুইটা কি দিবা, কলাম দিয়ে দিবা, দুইটা কলামে সুন্দর করে লিখে দিবা যে বাস্তব জীবনে ঘটা বুলিং আর হচ্ছে সাইবার জগতে ঘটা বুলিং। তো বাস্তব জীবনে ঘটা বুলিং ১ নম্বর, ২ নম্বর, ৩ নম্বর, 4, এখানে চারটা পাঁচটা আছে, ডান পাশেও পাঁচটা আছে, পাঁচটা পাঁচটা 10টা। তো বাম পাশ থেকে যে রাকিব একটি প্রশ্নের উত্তর দিতে পারেনি, তাই তার সহপাঠীরা তার উপর বাজে মন্তব্য ও হাসাহাসি শুরু করতে লাগলো। তারপর সাইবার জগতে ঘটা বুলিং হচ্ছে রায়হান সোশ্যাল মিডিয়াতে একটি ছবি পোস্ট করলো, কিছুদিন পরে সে জানতে পারলো তার ছবি অস্বাভাবিকভাবে এডিট করে গ্রুপে শেয়ার করা হয়েছে। ২ নম্বর হচ্ছে তমা তার বান্ধবীদের সাথে রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় কিছু ছেলে তমা ও তার বান্ধবীদেরকে ইভটিজিং শুরু করলো। তারপর হচ্ছে শফিক একটি অনলাইন গেমে অংশ নিয়েছিল, কিন্তু অন্যান্য গেমাররা তার প্রতি বাজে মন্তব্য ও তাকে তুচ্ছ তাচ্ছিল্য করছিল। তো বুলিং মানে হচ্ছে একজন আরেকজনকে কটু কথা বলা আর কি, তো এগুলো এখানে আছে। তারপর ৩ নম্বর রিপনের সাথে তার বন্ধু ফাহিমের একটি বিষয় নিয়ে তর্ক হয়। কিছু সময় পর রনি তার বন্ধুদের নিয়ে রিপনকে মারধর করে। তারপর হচ্ছে হামিম একটি সোশ্যাল মিডিয়া পোস্টে তার মতামত ব্যক্ত করে এবং কিছু অজানা ব্যক্তি তার উপর অপমানজনক মন্তব্য করে। ইমন ক্লাসের একটি আইডিয়া শেয়ার করে, কিন্তু কিছু ছাত্রছাত্রী সেটি নিয়ে হাস্যকর মন্তব্য করতে শুরু করে। রিয়া তার সোশ্যাল মিডিয়াতে তার একটি ছবি পোস্ট করেছিল, কিন্তু সেই পোস্টে কিছু অজানা ব্যক্তি তাকে নিয়ে খারাপ মন্তব্য করে। তারপর হচ্ছে আকাশ একদিন স্কুলে যাচ্ছিল, যাওয়ার পথে কিছু লোক তার শারীরিক গঠন নিয়ে খারাপ মন্তব্য করছিল। তারপর হচ্ছে লায়লা তার সোশ্যাল মিডিয়াতে দেখতে পায় তার নামে কেউ একজন ফেক প্রোফাইল তৈরি করে এবং সেখানে কিছু আপত্তিকর ছবিও লেখা পোস্ট করে। এই হচ্ছিল এখানের যে বাস্তব জীবনে ঘটা বুলিং ৫টা এবং সাইবার জগতে ঘটা বুলিং ৫টা, এই চকের মাধ্যমে আমরা উপস্থাপন করলাম।